হ্যালো গাইস, তো আজকে আমরা জানবো যে বাজাজের কোনো স্কুটি আছে নি, প্লাস বাজাজের বাইক কয় ডিজাইনের আছে, কিতা কিতা নাম, আজকে আমরা এই ভিডিও জানবো। তো ভিডিওটা শুরু করি। বাজাজের স্কুটির মাঝে একটা স্কুটি আছে, এটা হইলো চেকড, এই একটা স্কুটি। আর বাজাজের বাইকের মাঝে 15 মডেল বাইক আছে। তো আমরা একটা একটা করে শুরু করি। প্রথমে হইল গিয়া বাজাজের অ্যাভেঞ্জার ক্রাশ 220, একটা হইলো অ্যাভেঞ্জার স্ট্রিট 160, আর একটা হইল অ্যাভেঞ্জার স্ট্রিক 150, আর একটা হইল অ্যাভেঞ্জার স্ট্রিক 220, আর একটা হইল গিয়া সিটি 100, একটা হইল সিটি 110, একটা হইল ডমিনার 250, একটা হইল ডমিনার 400, একটা হইল ডিসকভার 100 সিসি, একটা হইল ডিসকভার 125, একটা হইল ডিসকভার 110, একটা হইল ডিসকভার 150, একটা হইল ডিসকভার 135। তারপরে হইল গিয়া Platina 100 CC, Platina 110 CC, Pulsar Neon 125 CC, Pulsar Neon 150 CC, Pulsar Neon 180 F CC। পালসারের মাঝে আছে Pulsar 125 CC, Pulsar 150 CC, Pulsar 180 CC, Pulsar 220 CC, Pulsar NS 160, NS 200, Pulsar RS 200, B15, B12। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবা হিরো কোম্পানির কিতা কিতা বাইক আছে, প্লাস কিতা কিতা স্কুটি আছে।